আজ আমরা এসেছি আমাদের আদনান এগ্রো গ্রুপের যে বড়ই বাগান, এই বড়ই বাগানে এসেছি। এই বাগানটি দীর্ঘ দুই বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে আজকের এই পর্যায়ে এনেছে। আমরা কৃষি এবং কৃষকের ভাবনা নিয়ে আজকে কথা বলবো। হুম এই যে বড়ইয়ের বাগানটা, আজকে দুই বছর বয়সী বাগানটা, হ্যাঁ, এবং পর্যাপ্ত বড়ই আসছে, কত সুন্দর বড়ই। এই চারাটা আমরা নাটোর থেকে নিয়ে এসেছি, এটাকে ভারত সুন্দরী বলা হয়। হ্যাঁ, প্রথম বছর যেরকম আমরা বড়ই দেখছিলাম, আর তার দুই বছর পরে এসে ঠিক একই বাগানে দেখেন পর্যাপ্ত বড়ই, এত সুন্দর। হ্যাঁ, বড়ইয়ের যে স্বাদ, এর যে কি বলে
রং।
রং এবং মিষ্টতা এত বেশি। হ্যাঁ, দেখেন এই যে একটা বড়ই আমরা খা খেয়ে দেখি কত মিষ্টি, মনটা ভরে গেল। আহ,
না, সত্যি অনেক মিষ্টি।
সত্যি অসাধারণ। বর্তমানে একটা গাছে আমরা যে পরিমাণ বড়ই এখানে আসছে একটা গাছে, দেখেন বন্ধুরা, কম করে এখানে বিশ থেকে পঁচিশ কেজি, যদি সর্বনিম্ন ধরি পঁচিশ কেজি বড়ই এখানে আছে একটা গাছে, পঁচিশ কেজি। আমরা টোটাল এখানে প্রায় পাঁচ বিঘাতে সাত বিঘা বড়ই গাছ, তাই না? হ্যাঁ, সাত বিঘা আমাদের বড়ই। একটা এক বিঘাতে আমাদের প্রায় তিনশো চারা, হুম তিনশো চারা এখানে আমরা রাখছি। দেখেন বিশ থেকে পঁচিশ কেজি, এর নিচে আসবে না বড়ই। হ্যাঁ, দেখেন একটা আপেল খেয়ে যে স্বাদ স্বাদ আমরা না পাই, একটা বড়ই খেয়ে সেই স্বাদটা আমরা পাই। অত্যন্ত সুমিষ্ট একটা ফল ভারত সুন্দরী বড়ই। এতক্ষণ ধরে যে বড়ইয়ের বাগানটা আমরা দেখলাম, এটা Adnan agro agro and নার্সারির স্বত্বাধিকারী জনাব হুম আবু বকর Siddique, অত্যন্ত পরিশ্রমী একজন মানুষ।
Agro and nursery, Siddiqur Rahman Bakkar.
এত সুন্দর করে সে বাগানটাকে দাঁড় করাইছে তার মেধা এবং শ্রম দিয়ে, সত্যি অতুলনীয়, অতুলনীয় তার বাগান। আমরা প্রতি সময় আমরা আসি, বাগানটা দেখি, হ্যাঁ, অত্যন্ত ভালো লাগে, খুব ভালো লাগে আমাদের। দেখেন এরকম বাংলার ঘরে ঘরে যদি এরকম একজন করে আবু বক্করের জন্ম হইতো, তাহলে বাংলা আজ সমৃদ্ধশালী হয়ে যেত।
হ্যাঁ সত্যি দেখেন প্রতিটি গাছেই অসংখ্য পরিমাণ বড়ই আসছে।
সত্যি অতুলনীয়।
হ্যাঁ, যেটা আসলেই মানে চোখে না দেখলে কখনো আপনি আন্দাজ করতে পারবেন না যে কি পরিমাণ বড়ই আসছে। আমি আপনাদের এই গাছটা দেখাই। এই গাছটায় মানে এত সুন্দর রং ধারণ করছে বড়ইগুলা যে আসলে সত্যি মুগ্ধ হওয়ার মতো। প্রতিটি গাছেই দেখেন বড়ইয়ের রঙগুলা কি সুন্দর হয়ে আসতেছে। এটা অ্যাকচুয়ালি আরও একটু সময় লাগবে, হয়তো আর এক সপ্তাহ অথবা দুই সপ্তাহ পরে পরিপূর্ণ রঙও আসবে এবং স্বাদও হবে।